ওরা উপদেষ্টা বানাইলো কোন কথায়? ছাগল দিয়ে যদি আলচন যায় তাহলে গরু রাখছে কি আতে? আইলের ফুল আইলেই থাকবো, হে আবার উপদেষ্টা হইলো কেমনে? শাহাবুদ্দিনের নামাইয়া হে আবার রাষ্ট্রপতি হইতে চাই কা? ও কেমন তরে পাইলে দেই। আমি আস্তে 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 তো আবার হাল তারুম না লোক। আর আমরা নেত্রী শেখ হাসিনারে চাই।
ওদেরকে উপদেষ্টা বানাইছে, চাষার ছেলেরা চাষাই থাকবে। ওদের কেন দেশ চালানোর ইচ্ছা হয়? সমন্বয়কদের হাতে দেশ গেলে তো দেশ একদম ধ্বংস হয়ে যাবে। অনেক হয়েছে, আর না। এবার আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনব। এবার খেপেছে সাধারণ জনগণ। ছয় মাসের বেশি সময় ধরে দেশ চালানোর দায়িত্বে রয়েছে dr younus এবং সমন্বয়কদের গঠিত সরকার। তবে এই ছয় মাসে জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ তারা। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ভাবাচ্ছে সাধারণ জনগণকে। ছিনতাই, ধর্ষণ এখন যেন সাধারণ ব্যাপার, এমনটাই দাবি করেছে সাধারণ মানুষ। তেমনই কিছু মানুষ এবার মুখ খুলেছে dr younus এবং সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া আসিফ নাহিদকে নিয়ে।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই। আমরা আগের রাজনীতি করছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, উনারই দরকার।
শেখ হাসিনার সময় তো তো যা খাইছি আলহামদুলিল্লাহ খাইছিলাম, অন্ত তত্ত্বাবধান সরকার আইতে অন্ত বেশি অতিরিক্ত করিয়া লাগছে।
চোখে সরম লয়ে ফেটে কি তাহলে আমরা মরতে আছি সাধারণ মানুষ। আমরা বাংলাদেশে তেজপাতা বানাইছে ডাক্তার ইউনূস।
আপনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার সময় চুরি ছিনতাই ছিল না, এখন চুরি ছিনতাই অনেকটা।
বাড়ছে, অনেক বাড়ছে, অনেক বেড়ে গেছে গা। এটা শুধু আমার একা কথা না, আপনি আরো দশ জনকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, এই দশ জনে একই কথা কইব। আর এখানে বলতেছে যে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা কি মাঠে আছে? নাই।
তারা বলেন, ওদেরকে উপদেষ্টা বানাইছে, চাষার ছেলেরা চাষাই থাকবে। ওদের কেন দেশ চালানোর ইচ্ছা হয়? সমন্বয়কদের হাতে দেশ গেলে তো দেশ একদম ধ্বংস হয়ে যাবে। ওদেরকে উপদেষ্টা বানাইছে, চাষার ছেলেরা চাষাই থাকবে। ওদের কেন দেশ চালানোর ইচ্ছা হয়? সমন্বয়কদের হাতে দেশ গেলে তো দেশ একদম ধ্বংস হয়ে যাবে। ওরা দেশ চালানোর কি বুঝে? ওরা তো নিজেরাই এখনো বাচ্চা। ওরা বুঝলে কি দেশের এই অবস্থা হয় নাকি? দেশে এখন শান্তি নেই। সমন্বয়কদের বোকামির জন্যই দেশ আজ ধ্বংসের পথে। অনেক হয়েছে, আর না। এবার আমাদের নেত্রী শেখ হাসিনাকেই ফিরিয়ে আনব।
একবার দায়িত্ব নিয়েছেন, ছয় মাস ধরে খাবেন বলে, আবার এখন দায়িত্ব ছাড়ছেন সামনে পাঁচ বছর খাওয়ার জন্য।